Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?
Hello, কি গো, এত সকাল সকাল কি করতে এসছো সকালবেলা এত সরঞ্জাম নিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
সরঞ্জাম নিয়ে দেখো কি করবো।
কি করবা? কি
তুমি তো বলো এক জিনিস হলে ডেলি ডেলি খাওয়াচ্ছ, খাবো না, রুটি তরকারি ভাজা খাবো না খাবো না খাবো না।
সে তো বলি।
তার জন্য আজকে একটা নতুন জিনিস তোমাকে আইটেম করে খাওয়াবো। দেখো করছিটাই কি, দেখতেই থাকো, না দেখলে দেখবে তো ঠিক, কিন্তু খেয়ে এত মজা পাবে যে বলবে কি এটাই করে আমাকে খাওয়াবো, তাই না?
বাবা বাবা, আমাকে অবাক করা কাণ্ড। বাবা,
কত কি নিয়েছি।
কি কি আছে বলে দাও গো আগে।
তো ওইখানে আছে ছোলার ছাতু, এক বাটি ছোলার ছাতু নিয়েছি, নিয়েছি একটা কাঁচা আম, নিয়েছি এখানে তিনটে হচ্ছে পিস লেবু আর লবণ, এমনি লবণ, আর দেখো চিনি, লঙ্কা, আর একটা বড় সাইজের পেঁয়াজ, হুম, বিট লবণ, হুম হুম, আর এখানে জল।
হুম, বাবা, এ দিয়ে জল খাওয়ার হয়ে যাবে, ব্রেকফাস্ট হয়ে যাবে। বাবা, করো করো, তাড়াতাড়ি করো, খাবো, মজা করে খাবো।
মজা করে খাবে দেখো।
আরে আমাদের এই যে সোনা বাবা বসে আছে খাওয়ার জন্য, দেখো না গা ঘোরাচ্ছে। করো করো করো, কি কাটছো প্রথমে?
দেখো আমটাই প্রথমে কাটছি আমি আগে,
আচ্ছা কাটো তাহলে, কাটো।
কত মজা করে একটু বানাবো ব্রেকফাস্টটা, দেখবে খেয়ে। দেখো তো, দেখো আমটাকে গ্রেট করে নিতে হবে, তুমিও দেখে নাও।
বাবা, আমটাকে গ্রেট করে কি করবো আমটাকে গো?
দেখো আমটাকে করছি কি,
বাবা, বলো না, বলো বলো, আমার তো অস্থির হয়ে পড়েছি। কি ব্রেকফাস্ট বানাচ্ছ আমাদের?
দেখলে মজা পাবে না, মানে বললে মজা পাবে না, দেখলে মজা পাবে না।
বাহ,
বলে দিলে তো তুমি আর দেখতেই চাইবে না।
তাই নাকি? ওরে বাবা, এই পুচকু সোনার মুখটা দেখো, আমাদের পুচকু সোনার মুখটা দেখো। আচ্ছা
পেঁয়াজ, পেঁয়াজ চাকু দিয়ে কাটতে পারি না বলে বটিটা নিয়েছি।
বাবা, ও তা কাটো, কি করে কাটতে হবে বলো?
ঝিরি ঝিরি করে একদম ছোট ছোট করে কাটতে হবে,
ও,
একদম ছোট ছোট করে কাটতে হবে। বটিটাই আমার ধারণা।
তারপরে কি করতে হবে?
তারপরে দেখবে কি করতে হবে।
বাবা, আমরা তো অধীর আগ্রহে বসে আছি। আমার এই পুচকু সোনা দেখো কেমন করে দেখছে পুচকু সোনা। চলো,
আমার হয়ে গেছে সব কাটা, লঙ্কা টঙ্কা সব কেটে নিয়েছি। দেখো নিয়েছি একটা কি,
কি নিয়েছো গো? কি যে বলে।
তো এর মধ্যে আমি জল মেপে মেপে দেবো, জ গ্লাস করবো অতই জল।
হুম, আচ্ছা ঠিক আছে, দাও।
এক, বাবা, এই ঘোল খেলে কি হবে? কি ঘোল বানাচ্ছ না শরবত বানাচ্ছ?
ঘোল খেলে পেট ঠান্ডা। ঘোল ঘোল করবো না শরবত করবো, ছাতুর শরবত করবো।
শরবত। ও বাবা, শরীর ঠান্ডা হবে তো?
কত দিলাম? তিন,
হুম, এই চা।
চার। বেশি করছি না, চার গ্লাসই করি, কে খাবে না খাবে। খেতে দারুণ লাগে।
দাও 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 দাও।
এক, দুই, তিন, চার।
না গো, আর এক চামচ দুই চামচ দাও আর একটু, ঘোলটা খুব।
হ্যাঁ হ্যাঁ, আর দু চামচ লাগে, পরিমাণটা পাতলা হয়ে যাবে না।
হুম।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?